গতকাল থেকে আমাদের পাবনা জেলায় মুষলধারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার সাথে মাঝে মাঝে দমকা হাওয়া বয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের পানির ট্যাঙ্কির উপরে অনেকগুলো বাঁশ এবং গাছের ডাল পড়ে গেছে। তো এগুলো আমি সকাল সকাল পরিষ্কার করছি। গতকাল আমাদের এক্সাম ছিল, এক্সাম থেকে আসার সময় আমি একটা ভিমবার নিয়ে আসি আর একটা খোসা নিয়ে আসি। ভিমবারটার দাম নিয়েছিল 130 টাকা আর খোসাটার দাম নিয়েছিল প্রায় 20 টাকা। সো এটা কি কারণে নিয়ে আসছি সেটাই আপনাদেরকে দেখাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে আসি আমাদের ছাদের উপরে, আর এইখানে আমাদের টাঙ্কিটা খুলি। পানির টাঙ্কিটা খোলার উপর আমি যে দৃশ্যটা দেখলাম সেটা একদমই হতভম্ব হয়ে গেলাম। ভাগ্য আমাদের ভালো ছিল যে এই টাঙ্কির পানি আমরা খাই না। শুরুতে যা আমাদের করতে হবে, পানির টাঙ্কির মধ্যে নামতে হবে, এরপর আস্তে করে পানির টাঙ্কির মধ্যে ঢুকে যেতে হবে, এরপর সুন্দরভাবে টাঙ্কির মধ্যে গিয়ে জমা পানিগুলো তুলে ফেলে দিতে হবে। তার সাথে আপনারা চাইলে কয়েকটা সেলফি ফটোশুট করে নিতে পারেন। পুরো পানির টাঙ্কিটাতে ময়লা জমে কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন। এখন টাঙ্কির পানি কিরকম দেখছেন আর একটু পর কিরকম দেখেন সেটাই দেখার বিষয়। সো আমি একটা মগ নিয়ে আসি আর মগ দিয়ে সম্পূর্ণ পানি তোলার চেষ্টা করি টাঙ্কি থেকে। যেহেতু টাঙ্কির নিচে কিন্তু অনেক পানি বেঁধে থাকে, তো এই পানিগুলো তোলার চেষ্টা করছি আমি। প্রায় অনেকক্ষণ ধরে পানিগুলো তুলে ফেলি। বাট এই বিষয়টা একটু দেখেন যে টাঙ্কির অবস্থাটা কি দেখেন, মনে হচ্ছে ময়লা জমে জমে কি অবস্থা হয়ে আছে। এই যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব পানির ময়লা। অতঃপর আমি পুরো টাঙ্কির গায়ে ভিমবার দিয়ে দিই সুন্দর করে, যাতে ময়লাগুলো উঠে যায়। ভিমবার দেওয়া শেষ হলে খোসাটা নিয়ে ডলন দিয়ে দেখি যে একদম অবস্থা খারাপ হয়ে রয়েছে টাঙ্কির। আজ অনেকদিন ধরে টাঙ্কিটা পরিষ্কার করা হয় না, এই জন্য আজকে টাঙ্কিটা পরিষ্কার করতে আসলাম। আর এর পানি কিন্তু আমরা খাই না, গোসল দেওয়ার জন্য ব্যবহার করি। আর আজ কয়েকদিন পাবনাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে কারেন্টও মাঝে মাঝে থাকে না, যার কারণে অন্য বাড়ি থেকে পানি আনতে হয়। ডিজিটাল এই যুগে যতই প্রযুক্তি আসুক তারপরেও কিন্তু আগের কলগুলোই সব থেকে ভালো। ঝড় বৃষ্টি হওয়ার কারণে কারেন্ট না থাকার জন্য আমি নিচ থেকে কয়েক বালতি পানি নিয়ে নেই। সম্পূর্ণ টাঙ্কিটা মাজার পরে পানি ছিটিয়ে দেই চারিদিকে। যেহেতু কারেন্ট নেই যার কারণে পানিও কিন্তু আমাদের বাসায় নেই। শেষ অবধি দেখেন টাঙ্কির পানির অবস্থাটা কি ছিল, একদম কালো কালো পানি বের হলো। অতঃপর কিন্তু আমি সম্পূর্ণ পানি বের করে ফেলি।
এই যে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ টাঙ্কি কিন্তু পরিষ্কার করা শেষ। তো এখন আপনাদেরকে দেখাই যে কতটুকু পরিষ্কার হইলো এটা।
শেষ অবধি দেখেন ট্যাঙ্কের অবস্থা কি ছিল আর কি হয়ে গেল, একদম চকচকে পানি। আপনারা চাইলে এভাবে আপনাদের ট্যাঙ্কিটাও পরিষ্কার করতে পারেন। আপনারা একটা বিষয় দেখেন, আমরা যে ট্যাঙ্কির পানিতে গোসল দিলাম, খাইলাম তো না, বাট যেই পরিমাণে ময়লা ছিল তো কোনো মানুষ দেখলে এটা দিয়ে গোসলও দিত না, বাট খাইতো না। তো আপনারাও কিন্তু আমার মতো এভাবে আপনাদের বাসার ট্যাঙ্কিটা পরিষ্কার রাখতে পারেন।
এই মুখটা ঠিকভাবে না লাগালে এটা প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা যায়। আর এই যে ঝড় বাতাসের কারণে কিন্তু অবস্থা একদমই খারাপ।